দেখুন, এই নিয়ে তৃণমূল কংগ্রেস নিয়ে কোনো মানুষ ভাবিত নয়। মানুষ তৃণমূলকে গ্রহণ করেছিল, কারণ মুখ্যমন্ত্রী বোঝাতে পেরেছিলেন যে সিপিএম হারতে পারে এবং সিপিএমকে হারানো যেতে পারে, সিপিএম হারতে চলেছে। মুখ্যমন্ত্রী এই বিশ্বাস করাতে পেরেছিলেন মানুষকে, এবং একটাই ইস্যু ছিল গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা। আজকে তৃণমূলের 15 বছরের পর গণতান্ত্রিক ব্যবস্থা কোন জায়গায় পৌঁছেছে সেটা রাজ্যের মানুষ বুঝেছে। কিন্তু তৃণমূল এর স্ববিরোধিতা, তৃণমূলের দু ধরনের কথাবার্তা, তৃণমূলের ওই ধরনের শব্দবন্ধ কিসব বলেছেন নাকি কালকে মুখ্যমন্ত্রী, হয়তো কবিরা বিভিন্ন সময় শক্তি চট্টোপাধ্যায় ব্যবস্থা করেছেন, বিভিন্ন ভাষা করেছেন, ভরতচন্দ্র সময় করা হয়েছে, বা আগে যখন একটা কি যেন আদি রসাত্মক, হ্যাঁ
খ্যাতারও করেছিলেন নবারুণ ভট্টাচার্য।
হ্যাঁ, নবারুণ ভট্টাচার্যরাও দেখিয়েছেন, কিন্তু সাহিত্যের মধ্যেই আছে। মমতা বন্দ্যোপাধ্যায়।
दादा, हिंदी हिंदी करिए।
দাঁড়া, আমার কোশ্চেন আছে একটা।
अब हिंदी करिए।
শমীকদা, 80,000।